কখন অরণ্যের মধ্যে দিয়ে আমরা এসেছি।
পূজা আর দিদি মিলে ওখানে লাফ মেরেছে।
চাউমিন, আমরা এখন একটু চাউমিন খেয়ে নেবো।
Good morning, welcome to an another vlog. এই যে সুন্দর দৃশ্যটা, এই এটা দেখার জন্যই আমরা ওয়েট করছিলাম। কালকে তো পুরো ফগে ঢাকা ছিল, তো আজকে অনেকটা ক্লিয়ার হয়েছে। আকাশ ক্লাউডি রয়েছে, বাট অনেকটা ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, আমরা বেরোবো, অনেক জায়গায় যাবো। এরা এখন সবাই রেডি হচ্ছে, দেখি কি অবস্থা ভিতরে।
উঠে আসো।
রেডি?
রেডি, প্রায় পুরোপুরি রেডি। ড্রেসটা শুধু পরবো। আর এই যে আমাদের এখন বেডটি চলে এসেছে, আমরা বেডে বসে বসে বেডটি এনজয় করব। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা তো চোখে দেখতে পাচ্ছি, এমনি পাহাড় পর্বত দেখছি। আর এই যে এই যে আরো রেডি হচ্ছে, আরো সেজে গুজে
ওইখানে পাখি উঠে পড়েছে ঘুম থেকে। আর এই যে ভদ্রমহিলা এক কেজি ময়দা মুখে মেখে নিয়ে সকাল সকাল এসব কি করছো?
সর এখান থেকে। স্প্রে
পুরো চাইনিজ সেজে নিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে।
না
মুখটা সেই পুরো ময়দা মাখার মতন সাদা করে দেখি কি পটপট পটপট করে মেকআপ করে নিল। আমি ঠিক আছে কর,
হুম, নিজে যেন মেকআপ মাখেনি, নিজে মেকআপ ছাড়া এমনি বসে আছে। এটা কি নষ্ট হয়ে গেছে? দেখ তো সেটিং স্প্রেটা এরকম স্প্রে বেরোচ্ছে কেন?
জানি না।
না ঠিক
তো আমরা যাবো না, কটা বাজে খেয়াল করেছো?
হুম হুম, এটা না খারাপ হয়ে গেছে।
এরপরে বৃষ্টি শুরু হয়ে গেলে কিন্তু আর যাওয়া যাবে না।
এবার বৃষ্টি শুরু হয়ে যাবে, ঝটপট এখানে আমার কাজগুলো সারতে হবে।
পাহাড়ে সবাই বেরোয় নটার সময়, নটা আটটা।
নটার সময় ওঠে, তা বইয়ের কাজগুলো তুমি করে দিলেই নটা আটটায় আমার হয়ে যেত।
তোমার ছটায় ওঠা উচিত ছিল।
ছটার সময় আমি উঠেছিলাম, আমি উঠে দেখছি কেউ ওঠেনি, তাই জন্য আমি আবার শুয়ে পড়েছি। ছটা পঁয়তাল্লিশ বাজে তখন।
বহু সুখের খবর, নাচো তুমি।
তো এইখানে এই যে পূজা রেডি হয়ে গেছে, কিন্তু যতক্ষণে রেডি হয়েছে ততক্ষণে এই যে ফগ চলে এসেছে, পুরো ভিউটা গেছে চটকে। এখন দেখা যাক, আশা করছি কিছুক্ষণ পর ক্লিয়ার হবে, তখন আবার সব দেখা যাবে। আমিও এখানে রেডি হয়ে গেছি। এই যে এরকম ফগে ভরে গেছে। এখন আমরা রিলস বানাবো, ভিডিও বানাবো, জানি না কিভাবে বানাবো, কিন্তু বানাবো। মা এটা কে? হ্যাঁ এইটা কে কি সেজেছে? ও মা কি মিষ্টি, উরি বাপরে, লিপস্টিক পরেছে মা না? ওরে বাপরে, দেখি এদিকে একটু তাকাও, হাই করো, হাই, ইয়েস। তুমি কোথায় এসছো পাখি? পাহাড়ে, ইয়েস। এই যে দুই নর্তকী, সরি শালি আর বউ, আর এই হচ্ছে আর টুনটুনি।
এই তুই কিছু বল তোর বরকে। নর্তকী বলে আমার ইনসাল্ট করছে, আবার শালি বলে, শালি গালাগালি।
হুম হুম
টুনটুনি চলো আমরা একটু নাচ টাচ করি নাকি?
চিন্টু কি মাম্মি ইধার হে?
চিন্টু কি মাম্মি নয়, লিটিল গোল কি মাম্মি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
চিন্টু নাকি আমার বাচ্চা লিটিল গোল।
তো হাজার খানিক রিলস বানানোর পর আমরা এই যে এখন যাচ্ছি খেতে। খাবার পাবো তো এরপর?
খাবার নিয়ে বসে আছে তো।
হ্যাঁ, খাবার নিয়ে নাকি বসে আছে। তো যাই দেখো ঘেমে নিয়ে কি অবস্থা আমার রিলস বানাতে গিয়ে। তো যাই হোক, চলো দেখি ব্রেকফাস্টে কি কি আছে। যারা বোর্ডাররা ছিলেন, যারা আমাদের আগে এসেছে, তারা সবাই চেক আউট করে যাচ্ছে এখন। আমাদেরও কালকে এই সময় চেক আউট করতে হবে। তো চলো দেখি আজকে ব্রেকফাস্টে সকাল সকাল কি রান্না হচ্ছে। আহা হা, ভিউটা কি সুন্দর, শুধু জামা কাপড় মেলে জায়গাটা নষ্ট করে ফেলেছে।